নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ আরও একবার জানাই আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ ছোলার ডাল। উপকরণে লাগবে ছোলার ডাল, এছাড়াও লাগছে আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, লাগছে হলুদ গুঁড়ো, এছাড়াও লাগছে লঙ্কার গুঁড়ো, লাগবে এখানে পাঁচ ফোড়ন, এছাড়াও লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, লাগছে সর্ষের তেল, এছাড়াও লাগছে নারকেল, লাগছে এখানে চিনি, আর অবশ্যই লাগবে ঘি। তো বন্ধুরা, উপকরণ দেখিয়ে দিয়েছি। ও হ্যাঁ, টমেটো সসটাও কিন্তু দেবেন। উপকরণ যখন দেখিয়ে দিয়েছি, তো চলুন কীভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিই। চলুন চলে যাই রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে, উপকরণ হাজির। হ্যাঁ, উপকরণ হাজির ঠিকই, কিন্তু অনেকটা কিছু বাকি। মানে দেখতেই পাচ্ছ আমার পেছনে প্লেটে আদা রেডি করা আছে, সেসব থাক, তাকে দেখিয়ে দিই। এখানে আমি এক বাটি মাপের ডাল নিয়েছি। এই ডালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে এটাকে আমি সেদ্ধ করতে দেবো প্রেসারে, ঠিক আছে? তো চলো আগে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আর এই যে বলছিলাম আদা জিরে সব আস্ত আছে, এখন কিছু বাটা বুটা হয়নি। আগে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর না হয় এগুলো করবো। তো চলো প্রথমে প্রেসারে দিয়ে দিই বেশ কিছুটা পরিমাণে জল। তো দেখো জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে ডালটা সেদ্ধ হতে দিয়ে দেবো। চলো ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এটা প্রেসারের মুখটা দিয়ে দেবো আর এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। চলো সেদ্ধ করে নিই। আগে বলেছি এটা নিরামিষ, তার আগে বলে দিই এই প্রেসারে কিন্তু আমি দুটো সিটি দেবো। দুটো সিটি দেওয়া হতে হতে চলো আমি মশলাগুলো বেটে নিই। আদা জিরে সব মশলাগুলো ঝটপট করে বেটে নিই। চলো তো আমি আমার বাটাবাটির কাজে লেগে পড়েছি যতক্ষণ পর্যন্ত না এর মধ্যে সিটি পড়ছে।
পরোটা সহজেই সারব, জাস্ট ফাটাফাটি।
এই রেসিপিটা কিন্তু তো চলো আমার বাটা কিন্তু এখানে হয়ে গিয়েছে। এবার দেখো প্রেসারে সিটিও পড়ে গিয়েছে, দুটো সিটি হয়ে গিয়েছে। চলো প্রেসার না দিয়ে কড়াই বসিয়ে ফেলেছি। তো চলো এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমেই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর বেশ কিছুটা পাঁচফোড়ন দিয়ে এটাকে ফোড়ন করে নেব। ফোড়নটা কমপ্লিট হয়ে গেলে আমি যে আদা জিরেটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আদা জিরেটা বেটে রেখেছি, দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে জিরেটা গুঁড়ো ইউজ করতে পারো, আমি এখানে বাটা দিয়েছি। দিয়ে দেবো হলুদ। আমি একেবারে পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো। হলুদটা আগে দিচ্ছি এর কারণ তেলের উপর যেহেতু আদা বাটাটা হলুদ দিয়ে দিলাম।
তাই আমি এখানে
দিয়ে দেবো ধনে গুঁড়ো।
এবারে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অবশ্যই কিন্তু মনে করে লবণটা দিয়ে। তো দেখো এগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এবারে যেটা দেবো সেটা আমি এক চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি। তোমরা এখানে চাইলে একটা টমেটো দিতে পারো, আমি এখানে সসটা দিয়েছি। তো এই সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো একটু নাড়িয়ে নিয়েছি আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, লঙ্কার গুঁড়োটা আমি এখানে অল্পই দিয়েছি। আসলে এই ছোলার ডালে কিন্তু বেশি ঝাল একদম ভালো লাগে না। তো চলো মশলা মোটামুটি আমার কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে চলো প্রেশারটা খুলে দেখে নিই ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো দুটো সিটি দেওয়ার পর কিন্তু আমার ডালটা একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ ডালে কিন্তু আমি জল অ্যাড করবো না।
আলাদা করে আমি কিন্তু এতে কোনো জল
এই ডালের যে জলটা আছে, যেহেতু ডালটা সেদ্ধ, সেই বাড়তি জলটাতে ডালটা হয়ে যাবে। দেখো ডালের জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়া। আমি কিন্তু নারকেলটা কুড়িয়ে রেখেছি, তোমরা চাইলেই কিন্তু ছোট্ট ছোট্ট করে পিস করে ভেজে নিয়ে এটা দিতে পারো, তবে এই নারকোল কুড়িয়ে দেওয়ার টেস্টটাই আলাদা হয়। দেখো আমি এখানে বেশ কিছু নারকেল কোড়া যেটা রেখেছিলাম সেটাই ডালের মধ্যে দিয়ে দেবো ঠিক নামানোর মিনিট পাঁচেক আগে। দেখো নারকেল কোড়াটা আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এবারে নারকেল কোড়াটা দিয়ে অবশ্যই কিন্তু মনে করে এর মধ্যে একটু চিনি দিয়ে দিও। আগেই বলেছি এই ছোলার ডাল কিন্তু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে, তা বলে ঝালটা মিষ্টিটা দুটোই কিন্তু হওয়া চাই, বেশ সুন্দর খেতে লাগে।
রেডি হয়ে গেছে ডাল।
দেখো চিনি দেওয়ার পর দু মিনিট ফুটিয়ে নিয়ে একদম রেডি।
নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ।
তো চলো এটাকে নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গিয়েছে আমার আজকে নিরামিষ ছোলার ডাল। জাস্ট ফাটাফাটি দেখতে হয়েছে, খেতেও দারুণ। বাড়িতে তৈরি করো রেসিপিটা, ট্রাই করে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরো ভালো ভালো রেসিপি দেখার জন্য। তো আজকের মতন নমস্কার।